হিসাব ক্লিয়ার আমাদের।
Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একটা টেনশন, নার্ভাস, এক্সাইটমেন্ট এইসবের একটা মিনিট দাঁড়াও, এসবের মধ্যে আছি, কারণ আমরা লাইফে একটা ডিসিশন নিতে ডিসিশন নিতে হ্যাঁ একটা লাইফে কিছু একটা ডিসিশন নিতে চলেছি, তো সেটার জন্যই এখন বেরিয়েছি।
বাবা, তেল ভরানি কেন? তেল
বাট কী করছি না করছি এখনই আমি আগে থেকে বলছি না। আমি জানি সেরকম কেউ আমার এখনও সাবস্ক্রাইবার হয়নি বা কিছু যে আমি এক্সাইটমেন্টে রাখছি সবাইকে, সেরকম কোনো ব্যাপার না। বাট তাও আমার ভিডিও অনেকেই দেখে, তো আমি এখন কিছু বলতে চাইছি না, কারণ মানুষের নজর সত্যি খুব লাগে, খুব খুব খুব। তো আমি এখন কিছু বলতে চাইছি না, আগে কাজটা ঠিকঠাক হয়ে যাক, তারপর আমি ভিডিওতে অবশ্যই বলবো। তো এখন আমরা এর জন্য বেরিয়ে গেছি আর এখন যাচ্ছি, প্রথমে যাব বাড়িতে, বাড়িতে কিছু কাজ আছে সেগুলো সেরে তারপর আমরা ডিরেক্ট যাবো ওখানে, যেখানে আমাদের আসল কাজটা রয়েছে। আমরা পেট্রোল ভরালাম আর এখন দেখো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
কোথায় যাচ্ছ এখন?
আচ্ছা জানি দাদা বাড়ি যাচ্ছি, ওদের কিছু বোঝেও না জানেও না আসলে কি হচ্ছে না হচ্ছে। এই যে বাবান, গুড মর্নিং বলে দাও।
হুম, গুড মর্নিং।
আমি বাড়িতে চলে এসেছি আর আমি খেয়ে আসার সময় পাইনি, তো মা এখন বললো খেয়ে তারপর বেরো। তো এখন মা ভাত মাখছে, খেয়ে নি ফটাফট একটু, কারণ আমার খেতে একদম ইচ্ছা করছিল। তুমি ফাও ফাও এতগুলো ভাত দিয়েছো জানো তো, অনেকটা ভাত রয়েছে।
এখানে এতগুলো কোথায় রে? একদম অনেক না, লেবু দিয়ে ডাল, পেঁয়াজের ডাল, কাঁকরোল ভাজা, পটল ভাজা, পটল আলুর তরকারি।
আমার ভালো লাগে না পেঁয়াজের ডাল মা, আমার এগুলো একটাও ভালো লাগে না খেতে।
খেতে হয় সবসময়, সবকিছু ভালো লাগলেই হয় না, ভালো লাগিয়ে নিতে হয়।
ঠিক আছে, হ্যাঁ তুমি ভালো আছো? তো আমাদের এখানকার যা যা কাজ ছিল, যা যা প্রসেস ছিল হয়ে গেছে। এবার আমরা আরেকটা জায়গায় যাচ্ছি। জানি এইভাবে বললে সবার মাথার উপর দিয়ে যাবে। তো এই যে এখানে সবাই বসে গেছে, আমি এবার পেছন পরে কথা বলছি।
আপনি যে নাম্বারটি ডায়াল করেছেন এই মুহূর্তে ব্যস্ত।
এখনো এসে দাঁড়িয়ে আছি, বাট সার্ভার ডাউন হয়ে গেছে। দেখি আর কতক্ষণ লাগে, ভাল লাগছে না আর, অনেক বেলা হয়ে গেছে। হয়ে গেছে ওইখানে বসে বসে এখন দুষ্টুমি করছে, শুধু শুধু দৌড়াদৌড়ি।
হিসাব ক্লিয়ার আমাদের।
তো ফাইনালি হয়ে গেছে আমাদের কাজটা, ভালোভাবেই হয়েছে। অনেক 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 দিনের অপেক্ষা, হয় হয় না হয় হয় না করে আজকে ফাইনালি হয়ে গেল, সব ওনার আশীর্বাদে। যাই হোক, এখন যাচ্ছি বাড়িতে, অনেক বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে চললো। এখনো বাবানকে না খাওয়ানো হয়েছে, না স্নান হয়েছে, না আমরা কিছু করেছি। তখন মানে কতক্ষণে বাড়ি যাব তাই ভাবছি। এদিকে ভালো বৃষ্টি হচ্ছে। তো এই জাস্ট এই জাস্ট না দশ পনেরো মিনিট হলো বাড়িতে চলে এসেছি।
আর ও গেল বাবাকে নামাতে ওই বাড়িতে। এসে আগে বাবানকে খাইয়ে দিয়েছি, কারণ ও সেই সকালে খেয়ে গেছে, তো আগেই এসেই আগে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে ওকে খাইয়ে দিলাম। এবার আমি ফ্রেশ হবো, দেন ও আসবে, ও ফ্রেশ হবে, তারপর আমরা খেতে বসবো। যাই হোক, কাজটা তো খুব ভালোভাবে হয়ে গেছে, এটাই হলো কথা। আমার চোখটা দেখে মনে হচ্ছে না কমে গেছে, হ্যাঁ কমেই গেছে। আমি আবার চোখের ওপর আজকে লাইনার পরেছি অনেক সাহস নিয়ে। আমার মানে চোখে একটু কিছু না পড়লে আমার কিরকম একটা লাগে যেন, ফাঁকা ফাঁকা মনে হয়, আমার মনে দুঃখের শেষ নেই, চোখ ফাঁকা রাখলে আমার এরকম লাগে। যাই হোক, তাই ভালো একটা ভালো কাজে যাচ্ছে, একটু ভালোভাবেই যাই। তো এই যে খাওয়া দাওয়ার পর এখন একটু মিষ্টি খাচ্ছি, এটা এনেছিলাম। হ্যাঁ, প্রথমে কোনো কিছু খেতে চায় না, তারপর জোর করে মুখে দিলে ভালো লাগে। কাজটা হয়ে গেছে, তো এর জন্য আমরা এখন মিষ্টি দিয়ে সেলিব্রেশন করছি। Hey everyone, good evening. তো এখন রেডি হয়ে বাড়ি বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি ওই বাড়িতে।
ইভিনিং এর আগে অনেক গল্প হয়ে গেছে ঘরে।
আমাদের ইভিনিং হওয়ার আগে অনেক গল্প হয়ে গেছে, বাবার প্রচুর বকা বকা খেয়েছে আমাদের কাছে। তো আমি ওর সাথে খুব একটা কথা বলি না, জাস্ট ভিডিওতে দেখালাম এইটুকু। তো এলাম আমরা স্কুটারে, কিন্তু আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না। ঠিক আছে, হ্যাঁ বললাম।
তুমি তো বললে স্কুটারে আসছে, এই মেরেছে, কি বলছো? এই যে চাঁদ, এই যে তারা দেখা যাচ্ছে যে।
এই দেখো এখনকার ওয়েদার পুরো আনপ্রেডিক্টেবল, কখন কি হয় জানি না। এই যে রাস্তার অবস্থা দেখো। চলে এসেছি বাড়িতে, বাবান এখনো আসেনি, ওর জন্য দাঁড়িয়ে আছি। কি হলো, আমি কতক্ষণ দাঁড়াবো? ওর সাথে কিন্তু কেউ কথা বলবে না। তুমি ওর সাথে কথা বলছো কেন? ও পাপা জানে না। আমি চলে গেলাম, কারোর আসার হলে আসুক, নয়তো আসতে হবে না। তোমার আসার হলে আসো না, তোমার সাথে কথা বলবো না।
শুধু বল, এগুলো কি উচিত? হ্যাঁ, এগুলো উচিত? আমাকে একটু বল।
মা এখন ভাত পাচ্ছে আমার, ভাত ডিম সেদ্ধ। এটা কি করেছো মা?
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক সবজি করেছি।
হ্যাঁ, আর পটল টটল দিয়ে একটা তরকারি এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে,
আর এটা কি মা?
এটা আছে। সকালে দুপুরে ভাজা আছে, একটু ডাল আছে।
ও ওই যে ভাজাগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো। তো আমি এখন এগুলো দিয়েই খাবো। সবসময় কি চিকেন খাওয়া যায়, তাই না? আর এই যে এখানে পাপা মিষ্টি এনেছিল, এক মিনিট একটু ওমা একটু নুন দাও, দেবো?
সবজি দাও, আমাকে নুনটা দাও।
ভালো হয়েছে খেতে।
চিংড়ি মাছের গন্ধটার জন্যই সবজিটা খেতে, কিন্তু কোনো মশলা দেইনি।
হ্যাঁ
পুরো ভাতটা মেখে নেই,
না ভালো, হ্যাঁ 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 ভালো হয়েছে খেতে। সবসময় চিকেন চিকেন করি না, এগুলো ভালো লাগে খেতে।
খেতে হয়, সবজি না খেলে হয়।
এই ডিমগুলো ছাড়িয়ে দিলাম, হয়ে গেছে। এসে হেল্প করে দিলাম বলো। আচ্ছা হ্যাঁ, কথা তো আমি তোমার সাথে বলবো না, হ্যাঁ? আর তুমি ভাও খাচ্ছ? কারণ এখন দেখছে টম এন্ড জেরি।
কি দিয়ে কি দিয়ে ছেড়েছি দেখো, আমি কি দিয়ে ছেড়েছি দেখো।
কি দিয়ে ছেড়েছো? ওই দেখে দেখি দেখাও,
ফোনে এই যে
আমার কাছে দাও, আমি দেখাচ্ছি। ও এখন এই ফোনটার সাথে কানেক্ট করে ছেড়েছে টিভি।
এই এটা বন্ধ করলে টিভিতে অফ হয়ে যাবে, দেখবে?
ও হ্যাঁ হ্যাঁ, যা।
দেখো দেখো, খেয়ে খাবো,
কি কি বলছিস? কি বলছিস বল?
খেয়েই পারছি না।
বল।
আর এই কিছু দোকান থেকে কিনে আমি বাড়ি নিয়ে গিয়ে ভাত খেয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার খালি খালি এইসবই ইচ্ছে করে তাই না?
কেন মিষ্টিটা রয়েছে না, মিষ্টিটা খাবে।
তো এখন আমরা এই যে বাড়ি যাচ্ছি, ঠিকঠাকই ওয়েদার আছে, এখন আর বৃষ্টি হয়নি। অনেকটা রাত হয়ে গেছে এখন বাড়ি যেতে যেতে।
ওই দোকান
ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। ঘরের ভেতরে কি আছে কি সেই গরম বলো। বাবা এখন এই হোমওয়ার্ক গুলো করছে, সুন্দর করে এটা সোজা করে লাগিয়েছে, ভালো করে চাপো চারিদিকটা। হুম ঠিক আছে।
আপেল, এইখানে আপেল, এইখানে আপেল, আঠা আঠা,
হুম ভালো করে আঠাটা নষ্ট না হয়ে যায় এই বক্সটার মধ্যেই কিন্তু ভালো করে করবে।
এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক, যেমন আছে ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না।
খুলতে গেলে খুলতে গেলে পেজটা ছিঁড়ে যাবে, ছেড়ে দাও। এই যে আমি কয়েক ঘন্টা ধরে চেষ্টা করছি ঘুম পড়ানোর, কখন বসেছি এখন অবধি ওর চোখে ঘুম নেই। আর আমার পা দুটো ব্যথা হয়ে গেল, এখন অবধি ঘুমায়নি, এ ঘুমায়নি কিন্তু, হ্যাঁ হেসে হেসে ঘুমাচ্ছে। বাবা চলে এসছে, ব্যাস এবার আর কে পায় ওকে। চলে এসছে বাবা। তো ফাইনালি বাবানও ঘুমিয়ে গেছে, এই জাস্ট ঘুমালো। আর এবার আমিও শুতে যাব। অনেক অনেক চাপ চলছে, মানে শারীরিক শারীরিক মানসিক সবভাবে। যাই হোক, এবার একটু রেস্ট করবো, জাস্ট কয়েক ঘন্টাই ঘুমাবো, আট ঘন্টা তো পুরো ঘুম হয়ও না, কারণ আবার কালকে সকাল সকাল স্কুলে স্কুল আছে, ওর স্কুলে যাব। তো আজকের মতো আমি ভিডিওটা এই অবধি রাখছি। I think খুব একটা বড় হবে না ভিডিওটা, কারণ সারাদিন খুব ব্যস্ততার মধ্যে দিয়েছিলাম, তার মধ্যে যতটুকু সম্ভব আমি ভিডিও করেছি। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ অবশ্যই মানে সবাই অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে tata, bye bye, good night.